এনসিপি নেতাকর্মীরা যে কত বড় দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সেটা প্রমাণ হলো রিকশা চালক সুজনের মাধ্যমে। এনসিপি নেতাকর্মীরা 10,000 টাকায় নমিনেশন বিক্রি করে রিকশা চালক সুজনকে, তাকে এমপি হওয়ার স্বপ্ন দেখায়। কিন্তু বর্তমানে এই এনসিপি ন্যাশনাল চাঁদাবাজ পার্টি জামাত শিবির রাজাকার আলবদর বাহিনীদের সাথে জোট করে। তাহলে এই রিকশা চালক সুজনের 10,000 টাকা কোথায়? এই এনসিপি নেতাকর্মীরা যখন বক্তব্য দেয় তখন খুব লম্বা চৌড়া বক্তব্য দেয়, যদি এই এনসিপি ক্ষমতায় আসতে পারে তাহলে আগামী দিনে চাঁদাবাজের বিরুদ্ধে প্রতিহত করবে। কিন্তু এই এনসিপি নিজেই একজন রিকশা চালককে পর্যন্ত ছাড় দিতেছে না। নমিনেশন বিক্রির নামে ধান্দাবাজি, লুটপাট, দুর্নীতি সবকিছু চালিয়ে যাচ্ছে এই এনসিপি। তার একটি জলজন্ত প্রমাণ হচ্ছে এই রিকশা চালক সুজন। এই রিকশা চালক সুজনের 10,000 টাকা মেরে দিয়েছে এই বর্তমান ন্যাশনাল চাঁদাবাজ পার্টি। তাই আমি মনে করি আগামী দিনে বাংলাদেশের সচেতন নাগরিকদেরকে নিয়ে, জনগণকে সঙ্গে নিয়ে এই ন্যাশনাল চাঁদাবাজ পার্টির বিরুদ্ধে আমরা প্রতিহত করব এবং এই ন্যাশনাল চাঁদাবাজের বিরুদ্ধে আমরা লড়াই করব ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।